দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
খেলার মাঠকে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করার প্রতিবাদে ভোট বয়কটের ডাক দিলেন এলাকাবাসী। আরামবাগ থানার অন্তর্গত মান্দ্রা বাইশ মাইল দাদনপুর গ্রামের মানুষজন তাই ভোট বয়কটের ডাক দিলেন। এই এলাকায় একটি খেলার মাঠ আছে, সেই মাঠটিকে নাকি আরামবাগ পৌরসভা ডাম্পিং গ্রাউন্ড বানাচ্ছে। এই নিয়ে এলাকায় একাধিকবার বিক্ষোভও হয়েছে। তাই খেলার মাঠ বাঁচাতে গ্রামবাসীরা একত্রিত হয়ে প্রতিবাদে সামিল হলেন, পোস্টার দিলেন এলাকায়, জানালেন তারা লোকসভা ভোট সম্পূর্ণ বয়কট করবেন। দেখুন বিস্তারিত।
আমরা তো আশাবাদী একশো পার্সেন্ট আমাদের সুরাহা হবে, বা আমাদের গ্রামবাসী যৌথভাবে টোটাল গ্রামের মানুষ মিলে আমরা এই প্রোগ্রামে নেমেছি, এই ভোট বয়কট প্রোগ্রামে নেমেছি যে আমাদের খেলার মাঠের সুরাহা হবে বলেই আমরা এই পদক্ষেপ নিয়েছি।
আপনারা কি আহ, কোন পার্টির সমর্থক?
আমরা বর্তমান যে সরকার তারই সমর্থক।
তাহলে সেই সরকারই তো আরামবাগ পৌরসভায় মানে চালাচ্ছে, তা সত্ত্বেও কেন এরকম হচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তা সত্ত্বেও কেন এটা হচ্ছে সেটাই তো আমাদের কাছে ধোঁয়াশার মধ্যে। আমরা তো জানি না যে আমাদের এইটাকে মাঠটাকে এইভাবে নিয়ে নেবে। দীর্ঘ আজ সাতচল্লিশ থেকে আটচল্লিশ বৎসর আমরা এই খেলার মাঠটাকে ব্যবহার করে আসছি, যে খেলার মাঠটাকে যে এইভাবে মানে একটা ভেস্ট ল্যান্ড, এই ভেস্ট ল্যান্ডটা আমাদের যে এখন বর্তমান সরকার, সেই সরকার যে ওনাদিকে হ্যান্ড ওভার করে দেবে এটা আমরা ভাবতে পারিনি। বা হ্যান্ড ওভার করে দিচ্ছে যখন আমাদের পঞ্চায়েতের এই পঞ্চায়েতের অ্যাসেট, পঞ্চায়েতের জায়গা, পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করাটা দরকার ছিল। আমরা প্রধানের সঙ্গে বিগত যে প্রধান ছিলেন প্রধানের সঙ্গে আলোচনা করেছি, প্রধান বললো না আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই এটা হয়েছে।
এটা কি কখনো হয় যে পঞ্চায়েত থেকে কোনো আলোচনা না হয়ে পৌরসভা তখন?
আমরা তো সেটাই না, আমাদের যে প্রধান বলছেন না আমাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি, বা তার বিবৃতি দিয়েছেন উনি, উনি আমাদের কাছে বিবৃতি দিয়েছেন যে আমাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি।
মাঠ বাঁচাও কমিটিতে কতজন আছেন আপনারা?
মাঠ বাঁচাও কমিটিতে আমাদের টোটাল মাদরা, দাদনপুর, মইগ্রাম, কীর্তিচন্দ্রপুর টোটাল গ্রামের বাসিন্দা।
এই যে ভোট বয়কট করছেন, কতজনের ভোট বয়কট হবে মোটামুটি? কত কত সংখ্যা, সংখ্যাটা যদি বলেন।
সংখ্যাটা বলতে আমাদের ন নাম্বার বুথ, ন নাম্বার বুথ যে ভোটার যতগুলো ততগুলো প্লাস আমাদের গ্রামের সাধারণ মানুষ।
ন নম্বর বুথটা হচ্ছে কো- ওটা কোন গ্রামে? ন নম্বর বুথটা?
ন নাম্বার বুথটা মাদরা গ্রামের প্রাইমারি স্কুল, ন নাম্বার বুথ,
কি পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
তিরোল জিপি।
এই যে আন্দোলন কতদিন ধরে চলবে, কি করতে হবে এই আন্দোলন বন্ধ করতে গেলে?
এই আন্দোলন বন্ধ করতে গেলে আমাদের খেলার মাঠ যাতে সুরক্ষিত থাকে, আমরা যেটা চেয়েছি আমাদের খেলার মাঠ সুরক্ষিত থাকবে, আমাদের খেলার মাঠ আমাদের মাদরা গ্রামের খেলার মাঠ হিসেবে রেকর্ড দিতে হবে, তারপরে আমরা এই সিদ্ধান্ত নেব যে ভোট বয়কট তুলবো কি না। আগে আমাদের খেলার মাঠের স্বীকৃতি দিতে হবে, তারপরে আমাদের ভোটের ব্যাপারটা ভাবা যাবে, তার আগে না।
আপনার নাম?
আমার নাম শেখ ফজলুল হক, গ্রাম মাদরা, অঞ্চল তিরোল।
কোথায়?
এই যে কোত্থেকে কোনো প্রশাসনিক কোনো কেউ এসেছিলো?
না, আমরা পোস্টারটা দিয়েছি আজ দুদিন, এখন পর্যন্ত আজ কুড়ি দিন দরখাস্ত করেছি বিভিন্ন ডিপার্টমেন্টে, ভোট বয়কট করবো বলেই আমরা দরখাস্ত দিয়েছি, একদম ভোট বয়কট হবে বলেই লিখে দরখাস্ত দিয়েছি, তা সত্ত্বেও কোনো এখন পর্যন্ত এ নেই। তারপরে আমরা এই পোস্টারটা দিয়েছি। আগামী দিনে আমাদের একটা বৃহত্তর মিছিল হবে টোটাল এই এলাকা মিলে, সেই দিন আপনাদেরকে আমি ফোন করব, একটু দেখবেন, ওই দিন আসবেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Vote boycott ডাক মানে হচ্ছে আমাদের গ্রাম, আমাদের তিরোল গ্রাম পঞ্চায়েতে একটা খেলার মাঠ আছে, সেই খেলার মাঠটাকে আরামবাগ পৌরসভা থেকে ভাগাড় ভাগাড় তৈরি করছে। সেইটা আমরা বহাল রাখার জন্যে আমরা আমরা মাদরা গ্রাম বা দাদনপুর গ্রাম সেই এতে তোমার মাঠটাকে বাঁচানোর জন্যে আমরা ভোট বৈঠক মানে ডেকেছি। আর আর একটা ওয়াটার সাপ্লাইয়ের জল ট্যাঙ্ক আছে, সেখানে সাত থেকে আটটা গ্রাম জল যায়, তিন ফুট নিচে পাইপ আছে, সে কোনো রকম করে পাইপ লিক হয়ে যদি তার এরপরে পরিবেশ দূষণ হবে বা জল খেয়ে অসুস্থ হবে মানুষরা, ওই কারণে আমাদের গোটা গ্রামবাসী মিলে ভোট বয়কট ডেকেছে।
বলছি ক- এই গ্রামে কতজন ভোটার আছে আপনাদের?
ভোটার আছে নশো ওই সাতানব্বইয়ের মতো।
কোন গ্রামে এটা?
মাদরা।
আর দাদনপুরে?
দাদনপুরে আছে ওই সাতশো কত আছে।
কি মনে হচ্ছে এই যে ভোট বয়কট করছেন, এর জন্য কি কাজটা বন্ধ হবে?
এখন যতদিন না আমাদেরকে ঠিক প্রতিশ্রুতি আমাদের কাছে আসছে লিখিতভাবে, আমাদের কিন্তু ভোট বয়কট থাকবে।
পৌরসভা কি কাজ করছে এখন?
পৌরসভা তোমার ওরা রাস্তা করার জন্য এ করেছিল, আমরা বৃহত্তর আন্দোলন করে সেটাকে রুখেছি। আমরা ওই মানে সিএম থেকে ডিএম, তোমার বিডিও অফিস, জেলা পরিষদ থেকে সমস্ত জায়গায় আমরা সব কিছু গ্রামবাসী মিলে আমরা লিখিত করা আছে, আমাদের তার কাছে ডকুমেন্টস করা আছে, ডকুমেন্টস আছে।
এটা কবে পোস্টারটা দিয়েছেন আপনারা?
পোস্টারটা কালকে, আগামী কাল দেওয়া হয়েছে।
কোনো প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিল?
না না, কেউ আসেনি।
আপনারা কি ভোট একবারে পুরোপুরি বয়কট করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি গ্রামবাসী মিলে পুরো গ্রামের ভোট বয়কট।
আপনার নাম?
আমার নাম শেখ পিয়ার আলী, বাইশ মাইল মাদরা।
এই জায়গাটার নাম?
আপনার বাড়ি কোথায়?
Madra।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Vote boycott করলে কি ওর খেলার মাঠ হয়ে যাবে? হ্যাঁ, কাজেই ওসব না করে ভোটটা দিক, দিয়ে আসুক, আলোচনায় বসুক, বসলে আমরা একটা সমাধান বার করে নেবো।
এটা কি ভোটের পর আপনারা চিন্তা ভাবনা করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করবো।
আমি ওরা ওই এলাকার যে স্থানীয় বাসিন্দারা আছে, আমি ওনাদের পাশে আছি, কারণ ওদের আন্দোলনটা আমি অংশগ্রহণ করতে, কারণ ওই আন্দোলনটা সত্যি সঠিক হওয়া দরকার। কেন আরামবাগের টোটাল নগরে যা উচ্ছিষ্টগুলো আছে, কেন ওখানকার গ্রামবাসীরা কেন দুর্ঘটনার আবর্জনার মধ্যে কেন পড়ে থাকবে? কেন মানুষের সম্মান হয়েছে? কেন প্রশাসনের এবং পৌরসভার ইনফ্রাস্ট্রাকচার ব্যর্থ, আরামবাগ পৌরসভা ব্যর্থ, আরামবাগ প্রশাসন পরিকাঠামো ব্যর্থ। তাই ওখানকার স্থানীয় মানুষদেরকে নোংরা আবর্জনার মধ্যে ফেলে নোংরা এবং দূষিত করতে চাইছে। তাই আমি ওই ওনাকার এলাকার যে নাগরিক আছে, ওই নাগরিকদের পাশে হয়ে আমি ওনাদের সঙ্গে আন্দোলনে আমি সহকারী হিসাবে থাকবো। কিন্তু বললাম না, ভোট বয়কট তো অবশ্যই, কারণ ওরা, আমি তো বলছি ওনাদের পাশে থাকবো, এই আন্দোলনে আমি অংশগ্রহণ করব। কারণ ওই নোংরা আবর্জনা কেন ওরা ভোগ করবে? রোগ রুগী যদি কোনো এ হয়, যদি কোনো কারো যদি রোগ জ্বালা হয়, এ প্রশাসন দায়ী নেবে? প্রশাসন কি দায়ী নেবে? তা তো নেবে না, তারা দায়ী ছাড়া কাজ করে দেবে। আজকে হসপিটালে কোনো পরিকাঠামো নাই, ডাক্তারকে পাওয়া যায় না, নার্সকে পায়, নার্সকে ডাক্তার পাওয়া যাচ্ছে না, মানুষ মারা যাচ্ছে দিনের পর দিন বিনা ট্রিটমেন্টে। তাই সেই পরিস্থিতির মধ্যে আজকে কে থাকবে ওদের পাশে? তাই আমি এই আন্দোলনে অংশগ্রহণ করব এবং ওনাদের পাশে থেকে এই আন্দোলনে অবশ্যই সহমত করব। আর একটা কথা বলি, ভোট অবশ্যই দেবেন, আপনার ব্যক্তিগত ভোট, এই ভোটটাকে আপনারা নষ্ট করবেন না। কারণ আমরা এই ভোটটাকে নষ্ট যদি করেন, এই যারা দুঃশাসন করছে তাদেরকে আরও সুযোগ করে দেওয়া হবে। আপনারা এই ভোটের মাধ্যমে যোগ্য জবাব দিন, এই সরকারকে ফেলতে হবে। আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের কথা আমরা শুনবো, আমাদেরকে একবার সুযোগ দিন যাতে আমরা ক্ষমতা এসে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।